আর তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি কি দাবি করছেন যে শুধুমাত্র কালনা পুরসভার ঘটনা নয়, কাটোয়া পুরসভার ক্ষেত্রেও এমনটি ঘটেছে। সেখানে ঠিক কি ঘটনা ঘটেছে? তিনি দাবি করছেন যে আইপ্যাক কর্তা প্রতীক জৈনের নাম করে টাকা চেয়ে ফোন করা হয়, পারফরমেন্স ভালো নয়, চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হবে, পদে থাকতে হলে টাকা নিয়ে দেখা করুন। MLA হস্টেলে 317 নম্বর ঘর থেকে ফোন করা হয়, MLA হস্টেল থেকে হাতে নাতে পাকড়াও প্রতারক, এমনটাই দাবি করেছেন তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
প্রথমে কাটোয়া পৌরসভার পৌরপ্রধানকে ফোন করেছিল যে আমি প্রতীক জৈন বলছি বলে, প্রতীক জৈন আইপ্যাকের একজন ডিরেক্টর, যে এরকম আপনাকে তো সরিয়ে দেওয়া হবে, তা থাকতে গেলে আপনি আসুন দেখা করুন, এবং আসার সময় কিছু টাকা নিয়ে আসবেন, টাকা দিতে হবে কিছু ইয়ে করে। আবার এই গত পরশু দিন কালনা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আনন্দ দত্তকে ফোন করে, সেই লোকটাই কিনা জানি না, ফোন করে যে আপনিও খুব কর্নারে আছেন, যে কোনো সময় আপনাকে সরিয়ে দেওয়া হবে, তা আপনি যদি থাকতে চান তাহলে আমি ব্যবস্থা করে দিচ্ছি, আসুন আমার সঙ্গে দেখা করুন এবং সঙ্গে কিছু টাকা নিয়ে আসবেন। তাকে জিজ্ঞাসা করে কোথায় দেখা করতে হবে, ও তখন বলে MLA হোস্টেলে। MLA হোস্টেলে 317 নম্বর ঘরে দেখা করার কথা বলে। গিয়ে তারপর লোকটাকে ধরে এবং তারপর যখন লোকটাকে একটু চাপ দেয়, সে স্বীকার করে যে হ্যাঁ, সে প্র্যাকটিক্যালি চিটিং করার জন্যই ওকে ফোন করেছে এবং অন্যায় হয়েছে।
এবার আপনাদের সামনে রাখবো কাটোয়া পুরসভার চেয়ারম্যানকে যে আইপ্যাকের নাম করে ফোন করা হয়েছিল সেই অডিও, দেখুন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
শুনেন একটা কথা বলি, আমার বাড়িতে হচ্ছে, আমার বাড়ি আপনার বর্ধমান বর্ডারের গায়ে, ঠিক আছে?
ও আচ্ছা, বেশ।
আপনিও মানে আপনার কাছাকাছি, আপনার পূর্ব বর্ধমান, আমারও এখানে হুগলির কাছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, বেশ।
তো আমরা একই পাশাপাশি জেলার ছেলে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
কালকে ভাইস চেয়ারম্যান এ করে স্যার আমাকে বললো MLA হোস্টেলে আপনি চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
MLA হোস্টেলে আপনার সাথে কথা হয়ে যাবে কালকে আমার, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আর টাউনটা কাটোয়া টাউন চেঞ্জ করবেন নাকি সভাপতি?
না,
কাটোয়া টাউন সভাপতি চেঞ্জ করবেন না?
না।
আপনার টোটাল স্যার আমাকে বলেছে পুরো বোর্ডটা আপনার করে দেবে, মোটামুটি 20 লাগবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। আচ্ছা, 20 লাখ।
এবার আপনি হ্যাঁ 20 লাগবে।
হুম, হুম,
এবার আমি বলেছি স্যার আমার এলাকার ছেলে, আমি বলেছি 20 20 নয়, বলছে ঠিক আছে আপনি কালকে আপনার সাথে আমি কথা বলি, ঠিক আছে?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি লাগবে 3 টাকা কালকে অ্যাডভান্স হিসাবে নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আপনাকে আমি একটা রিসিভ করে দেবো।
হুম, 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 হুম।
আমার নাম হচ্ছে আসিফ, ঠিক আছে? হ্যাঁ, মানে আমাকে ডাকে আসিফ বলে, নাম হচ্ছে জুনায়েদ চৌধুরী, ভালো হচ্ছে আসিফ, ঠিক আছে?
বেশ। হ্যাঁ, বেশ, বেশ।
আপনি আসেন, আপনি এসে আপনাকে আমরা রিসিভ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। হুম, হুম, হুম।
আমার অ্যাড্রেস ফ্যাড্রেস সব লিখে দেবো, কোনো চাপ নেই। আর বাকিটা আপনি আমাকে অ্যাকাউন্টে দিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তার বিনিময়ে আমি আপনাকে চেক দিয়ে দেবো। আপনি যেদিন পরে নেক্সট টাইম যখন দেখা হবে, আর আপনাকে প্রতীক যখন পেমেন্ট হয়ে যাবে, প্রতীক জৈন স্যার এবং abhishek banerjee র সাথে দুজনের সাথে দেখা করিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
ইমরান নামে কাউকে চেনেন আপনি?
এরকম কোনো নামই শুনিনি, চেনা তো দূরের কথা।
কিন্তু MLA হোস্টেলে আপনার ঘর তাকে দিয়েছেন, তার নামে বুক হয়েছে।
প্রথম কথা, যাকে আমি চিনি না তাকে ঘর দেওয়ার প্রশ্নই আসে না। আমি যদি ঘর দিই তাহলে আমার প্যাডে রেকমেন্ডেশন লেটার লাগবে, তাছাড়া তো হতে পারে না। তা এখন কে কার নামে কোথার থেকে ঘর বুক করবে তার দায় তো আমার নয়।
কালনা পুরসভার চেয়ারম্যানকে ক্যামাক স্ট্রিটের অভিষেক ব্যানার্জির অফিস থেকে ফোন করা হয়েছে যে আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনাকে কিছু টাকা দিতে হবে, এবং সেই সেটেলমেন্টের জায়গা ঠিক হয়, সেটা হলো MLA hostel, আপনার নামের যে বন্টন যে রুম করা হয়েছে সেইখানে।
তার মানে বোঝা যাচ্ছে যে এখানে ওই তৃণমূলের সেই আবার তোলাবাজি। তৃণমূলের সবসময় চিন্তাভাবনা হচ্ছে কি করে বিজেপির যারা বিধায়করা আছে তাদেরকে বদনাম করা যাবে, আর তাই আমাদের নাম ভাঙিয়ে ওখানে MLA হোস্টেলে তারা ঘর বুক করে এইভাবে নানানভাবে চক্রান্ত করে আমাদেরকে ফাঁসাবার একটা চেষ্টা চলছে।